লামা বান্দরবানের অপার সৌন্দর্যের ঠিকানা। এ উপজেলায় বেশ কিছু জনপ্রিয় পর্যটন কেন্দ্র রয়েছে, যার মধ্যে মিরিঞ্জা ভ্যালি আর সুখিয়া ভ্যালি অন্যতম। পাহাড়, ঝর্ণা আর সবুজ প্রাকৃতিক পরিবেশে সাজানো এই দুই ভ্যালি ভ্রমণ পিপাসুদের কাছে বিশেষ আকর্ষণ তৈরি করেছে। তবে প্রশ্ন হলো, আসলে কোনটি সেরা, সুখিয়া ভ্যালি নাকি মিরিঞ্জা ভ্যালি? আজকের ভিডিওতে আমি আমার অভিজ্ঞতা আর ব্যক্তিগত মতামতের আলোকে তুলে ধরব মিরিঞ্জা ভ্যালি বনাম সুখিয়া ভ্যালি। দেখে নিব ভ্রমণ করার জন্য কোনটি আপনার বেস্ট হতে পারে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। ঢাকা থেকে সরাসরি শ্যামলী গাড়িতে রওনা দিয়েছিলাম লামার উদ্দেশ্যে, যার নন এসির ভাড়া ছিল এগারোশো টাকা। লামা ভ্রমণ করার জন্য অবশ্যই আপনার সাথে আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের সার্টিফিকেট সাথে রাখবেন।
আমি কিছুক্ষণ আগেই এই মিরিঞ্জা বাজারে চলে আসছি, সেই ঢাকা থেকে রওনা দিয়েছিলাম রাত্রে।
বর্তমানে মিরিঞ্জা ভ্যালিতে অসংখ্য রিসোর্ট রয়েছে, যেগুলোতে বিদ্যুতের কোনো ঘাটতি নেই। তাছাড়া চুংদারবক রিসোর্ট পর্যন্ত রাস্তা নির্মাণের কাজ দ্রুত শুরু হবে। প্রতিটি রিসোর্টে রয়েছে যথেষ্ট পানির ব্যবস্থা, তবে পানি অপচয় থেকে বিরত থাকার অনুরোধ রইল। এখানে রিসোর্টের ভাড়া সর্বনিম্ন দুই হাজার থেকে আট হাজার পর্যন্ত রয়েছে। যদি ব্যাচেলার কিংবা ফ্যামিলি সদস্য ছয়জন হয়ে থাকে, তবে জুম ঘরের ভাড়া দুই হাজার থেকে পঁচিশশো টাকা দিতে হবে এবং খাবার প্যাকেজ টোটালি আলাদা। আর যদি ফ্যামিলি নিয়ে প্রিমিয়াম কটেজ, পট হাউস অথবা এসি রুমে থাকতে চান, তাহলে তিন হাজার আটশো থেকে আট হাজার টাকা, তবে সিজন ভেদে কম বেশি হতে পারে। আর এখানে খাবার জন প্রতি পাঁচশো পঞ্চাশ থেকে আটশো টাকা হয়ে থাকে, যেখানে তিন বেলার খাবার মেনু অনুযায়ী খাবার প্রোভাইড করা হয়। মিরিঞ্জা ভ্যালি মূল সড়ক থেকে খুব বেশি দূরে নয়, তাই এখানে পৌঁছানো তুলনামূলকভাবে সহজ। পরিবারের সদস্য বা যারা খুব বেশি হাইকিং পছন্দ করেন না, তাদের জন্য এটি ভালো একটি বিকল্প হতে পারে। আর যদি শেষের রিসোর্টগুলিতে বুকিং দেন, সেক্ষেত্রে রয়েছে মোটর বাইকে চলে যাওয়ার সুবিধা। সেক্ষেত্রে দুজনের জন্য গুনতে হবে দুইশো থেকে তিনশো টাকা। আমি যেহেতু ট্রেকিং পছন্দ করি, সেজন্য চলে যাই লামা বাজারে, আর সেখান থেকে ঝিরি পথ দিয়ে ঝর্ণার শব্দ শুনতে শুনতে চলে যাব আমার বুকিংকৃত রিসোর্টে। সেখানে কিছুটা রেস্ট নিয়ে আবারও বেরিয়ে পড়ব সুখিয়া ভ্যালির উদ্দেশ্যে।
এই শুরু হচ্ছে পাহাড় ট্রেকিং। এখান থেকে কিন্তু উঁচু নিচু পথ আছে, এগুলো কিন্তু আপনাদেরকে পাড়ি দিতে হবে।
উঁচু নিচু পথ ধরে প্রায় চল্লিশ মিনিট পর পৌঁছে যায় মিরিঞ্জা সানসেট রিসোর্টে। যারা ট্রেকিং পছন্দ করেন এবং মেঘ আর নদীর ভিউ দেখতে চান তাদের জন্য এই রিসোর্ট হতে পারে বেস্ট গন্তব্য। রিসোর্টে ভাড়া সংক্রান্ত তথ্য জানার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। রিসোর্টে ব্যাগপত্র রেখে বিকালের দিকে আবারও রওনা দেই সুখিয়া ভ্যালির দিকে। তবে এইবার দ্রুত যাওয়ার সুবিধার্থে বাইক নিয়ে রওনা দেই। লামা বাজারের সাথেই রয়েছে মাতামুহুরী নদী, চাইলে এখানে নৌকা ভ্রমণ করতে পারবেন।
সুখিয়া ভ্যালি যেতে হলে প্রথমে কিন্তু আপনাকে লামা বাজারে আসতে হবে। লামা বাজার থেকে টিটিএনডিসি নামে একটা জায়গা আছে, সেখানে কিন্তু অটো নিয়ে যেতে হবে। লামা বাজার থেকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা কিন্তু টিটিএনডিসির মোড়ে চলে আসছি। আর এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, সুখিয়া ভ্যালি এইদিকে। সো এখান থেকে কিন্তু ট্রেকিং শুরু হবে।
সুখিয়া ভ্যালি মিরিঞ্জা ভ্যালির থেকে একটু ভিন্ন ধরনের অভিজ্ঞতা দিবে। এটি মূলত প্রাকৃতিক ঝর্ণা, সবুজ বন এবং একটি নদীর ধারে অবস্থিত। এখানে মেঘ দেখার পাশাপাশি নদীর সুন্দর ভিউ দেখতে পারবেন। তবে মিরিঞ্জা ভ্যালির তুলনায় সুখিয়া ভ্যালিতে পৌঁছানো কিছুটা কঠিন। এখানে পৌঁছানোর জন্য সাধারণত ট্রেকিং করতে হয়, যা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য দারুণ হতে পারে।
জাস্ট একটা পাহাড় ক্রস করেছি, আমার ঠিক সামনেই কিন্তু সুখিয়া ভ্যালি দেখা যাচ্ছে। তো পাহাড়ের অ্যাটিটিউডটা অনেক বেশি মনে হচ্ছে, তবে রাস্তা মোটামুটি ভালো আছে। এই বর্ষাকালেও রাস্তা এরকম সুন্দর আছে, দেখে একটু অবাকই হলাম।
বেশ কিছু দূর হাঁটার পর একটা রিসোর্ট পেয়েছি, যেটির নাম হচ্ছে river view Lama resort. Sorry, একদম হাঁপায় গেছি কারণ একটু খাড়া পাহাড় ছিল। তো আমরা এখন সেই রিসোর্টের দিকেই যাচ্ছি। এখানে তাদের একটি জুমঘর, ডান সাইডে আরেকটি জুমঘর রয়েছে, এভাবে বেশ কয়েকটি জুমঘর রয়েছে। তো এই হচ্ছে রিভার ভিউ রিসোর্টের একটা জুমঘর, যেখান থেকে কিন্তু পাহাড়ের সৌন্দর্য সহ মাতামুহুরী যে নদীটা রয়েছে এটার সৌন্দর্য কিন্তু উপভোগ করা যায়। আর আমার সামনে যে ঠিক কটেজটা দেখতে পাচ্ছেন তার সামনে দেখেন, ওখান থেকে বসে কিন্তু এই মাতামুহুরী নদীর পুরো সৌন্দর্যটা এক নজরে দেখা যায়। সামনে যে কটেজটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিমিয়াম কটেজ রিভার ভিউয়ের। এগুলোর ভাড়া সাধারণত ছয় হাজার টাকা, তবে সিজন ভেদে কিন্তু কম বেশি হতে পারে। নিচের যে জুমঘরটি রয়েছে এখান থেকেও কিন্তু এই মাতামুহুরী নদীর সুন্দর একটা ভিউ দেখা যায়। তো এই জুম ঘরে মূলত যারা গ্রুপ ট্যুর করেন আট থেকে দশজন, তারা কিন্তু খুব ইজিলি এই জুম ঘরগুলোতে থাকতে পারবেন। আর এই জুম ঘরের ভাড়া দুই থেকে তিন হাজার টাকার ভিতরে। পাহাড়ে উঠতে উঠতে কিন্তু অবস্থা খারাপ, একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমরা উঠবো সুখিয়া ভ্যালির দিকে। তো এই রিসোর্টটা অ্যাকচুয়ালি এই সুখিয়া ভ্যালিতে যতগুলো রিসোর্ট আছে আমার জানা মতে ওরাই প্রথম। তো এখন আমরা সেই সুখিয়া ভ্যালির দিকেই যাবো এবং তাদের যে সুবিধাগুলো রয়েছে সেগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। সুখিয়া ভ্যালি কিন্তু এই রিভার ভিউ রিসোর্টের ভিতর দিয়েও কিন্তু রাস্তা দিয়ে যাওয়া যায় এবং ওই দিক দিয়ে আরেকটা রাস্তা রয়েছে। তো আমরা এই নিচের দিকে যে রাস্তাটি রয়েছে এই রাস্তা দিয়েই মূলত সুখিয়া ভ্যালির দিকে যাচ্ছি। এই যে প্রতিটা জায়গায় কিন্তু ওনাদের সাইনবোর্ড রয়েছে। তো জাস্ট আর কিছু দূর হেঁটে গেলেই কিন্তু সুখিয়া ভ্যালি। তো এই সুখিয়া ভ্যালিতে কিন্তু যথেষ্ট পানির ব্যবস্থা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এক হাজার লিটার এবং আরেকটি ড্রাম রয়েছে। আর সবচেয়ে বড় জিনিস, প্রত্যেকটা রুমের সাথে কিন্তু এরকম পানির লাইন দেওয়া আছে। মানে এই সুখিয়া ভ্যালিতে আসার পর পানির যে স্বল্পতা এটা বুঝতে পারবেন না, যথেষ্ট পানি রয়েছে এই সুখিয়া ভ্যালিতে। সুখিয়া ভ্যালির ওপর থেকে চমৎকার কিন্তু একটা সানসেটের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সুখিয়া ভ্যালি থেকে সামনের দিকে আরও বেশ কিছু রিসোর্ট হয়েছে। তো অ্যাকচুয়ালি আমার হাতে যথেষ্ট সময় নেই, যার কারণে আর সামনের দিকে যেতে পারলাম না। তো এখন আমি এই সুখিয়া ভ্যালির কিছু সার্ভিস সম্পর্কে আপনাদের বলবো।
তো এই হচ্ছে সুখিয়া ভ্যালির জুমঘর, জুম কটেজ যেটা। আর এই জুম ঘরগুলোর ভাড়া সাধারণত দুই থেকে তিন হাজার টাকার ভিতরে হয়ে থাকে, তবে সিজন ভেদে কিন্তু কম বেশি হতে পারে। আপনারা অবশ্যই তাদের নাম্বারে ফোন দিয়ে সব কিছু জিজ্ঞেস করে নেবেন। আর এই, এই দেখছেন তাদের পানি, পানি কীভাবে রিজার্ভ করে রাখছে। আর যেহেতু এখন বর্ষাকাল, তারা কিন্তু বৃষ্টির পানিগুলো সংরক্ষণ করছেন। তো এই হচ্ছে সুখিয়া ভ্যালির টপ ভিউ পয়েন্ট। মানে এর ওপর থেকে কিন্তু আপনারা এই লামা শহরের সৌন্দর্য, মাতামুহুরী নদীর সৌন্দর্য এবং অন্যান্য যে পাহাড়ের সৌন্দর্য রয়েছে এই সুখিয়া ভ্যালি থেকে আপনারা খুব ক্লিয়ারলি উপভোগ করতে পারবেন। আর এটা হচ্ছে তাদের ভিউ পয়েন্ট, এবং এই ভিউ পয়েন্ট থেকেই কিন্তু আরও সুন্দর এই নদীর ভিউটা দেখা যায়। আর ওই সামনে মিরিঞ্জা ভ্যালি কিন্তু দেখা যাচ্ছে। মানে সুখিয়া ভ্যালি এবং মিরিঞ্জা ভ্যালির ডিস্টেন্স প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার হবে যদি আপনারা মেন রাস্তা ব্যবহার করেন। তো এখানে কিন্তু তারা বেশ কিছু ছোট জুমঘর রেখেছে, যারা হয়তো তিনজন, চারজন, দুজন এভাবে কিন্তু এই ছোট জুমঘরগুলো ভাড়া করতে পারেন। আর এই জুমঘরগুলোর ভাড়া সাধারণত হয়ে থাকে পনেরোশো থেকে দুই হাজার টাকা। তো এই হচ্ছে সুখিয়া ভ্যালির প্রিমিয়াম কটেজগুলো। অ্যাকচুয়ালি আমি কটেজের ভিতর আপনাদের দেখাতে পারতেছি না, কারণ আপনারা যখন কটেজ বুক করবেন তখন অবশ্যই মানে যেই রিসোর্টে আপনারা বুক করবেন অবশ্যই তাদের কাছে ভিতরের ছবি, বাইরের ছবি, আশ্রমের ছবি চাইবেন। তো এখানে কিন্তু চোটাপাটি আমি টোটাল দুইটা প্রিমিয়াম কটেজ দেখতে পাচ্ছি। তো এই প্রিমিয়াম কটেজেরগুলো ভাড়া হয়ে থাকে পাঁচ থেকে ছয় হাজার টাকা। তবে সিজন ভেদে, মানে যেহেতু এখন বর্ষাকাল, এখন একটু কম হবে, শীতের সময় কিন্তু এই কটেজগুলোর ভাড়া আরও বেশি হবে। সুখিয়া ভ্যালিতে অথবা মিরিঞ্জা ভ্যালিতে যতগুলো রিসোর্ট রয়েছে সবগুলোর জুম ঘর অথবা প্রিমিয়াম যেগুলো কটেজ রয়েছে সেগুলোর সাথেই কিন্তু খাবার ইনক্লুড থাকে না। প্রতিটা জুম ঘর অথবা প্রিমিয়াম কটেজের সাথে আপনারা কিন্তু আলাদাভাবে খাবারের অর্ডার দিতে হবে। খাবারের অর্ডার সাধারণত তিন বেলার হয়ে থাকে। এই তিন বেলার খাবারের জন্য সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা বা নয়শো টাকা পর্যন্ত হতে পারে।
মিরিঞ্জা বাজারের ঠিক পাশেই রয়েছে একটি সুন্দর ঝর্ণা। আপনারা যদি মিরিঞ্জা ভ্যালিতে রাত্রি যাপন করেন সেক্ষেত্রে এই ঝর্ণাটা ঘুরে আসতে পারেন।
এই ছিল আজকের মতো ভিডিও। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।